জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলায় আমাদের টিম লিডার হিসেবে আমি এখানে বক্তব্য উপস্থাপন করছি। আমাদের প্রজেক্টটা হচ্ছে বঙ্গবন্ধু মাইক্রো এগ্রিকালচার প্ল্যান। এখানে আমরা কিভাবে দেশের উন্নয়নে অবদান রাখতে পারি সে কাজে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা শুরু করব প্রথমে রাস্তা থেকে। আমাদের এই রাস্তার রোড ডিভাইডারের মাঝখানে আমরা বিভিন্ন ধরনের সবজি যেমন টমেটো, পালং শাক, লাল শাক ইত্যাদি উৎপাদন করতে পারি।
Road divider.
হ্যাঁ, রোড ডিভাইডারে।
আচ্ছা,
ব্রিজের নিচে পানি থাকাকালীন অবস্থায় আমরা মাছের পাশাপাশি হাঁসও পালন করতে পারি। হাঁস পালন করলে এতে আমরা বাংলাদেশের উন্নয়নে অবদান রাখতে পারি। আবার অনেক সময় দেখা যাচ্ছে পানি শুকিয়ে গেলে ব্রিজের নিচে মাটি শুকনো থাকে, ওই শুকনো মাটিতে আমরা কম্পোস্ট সার তৈরি করতে পারি, যা আমরা আমাদের জমিতে প্রয়োগ করতে পারি।
এটা কি?
এটা আমরা বৃষ্টি পানি ধরে রাখার জন্য এই এক ধরনের ছাতা তৈরি করেছি।
মেলা জায়গা লাগে, জায়গার দাম জানো?
মজা
এত জায়গা পাবো আমরা?
ছোট ছাতা তো এক জায়গায় থাকে, দেখো।
হ্যাঁ,
ছাতাতে আমাদের এটা বন্ধ রাখা যাবে।
বন্ধও রাখা যাবে।
হ্যাঁ, শুধু বৃষ্টি যখন হবে তখন আমরা এটা মেলে দিতে পারবো। আবার যখন বৃষ্টি থেমে যাবে তখন আমরা ওটা হচ্ছে এক ধরনের ফুটা রয়েছে, ফুটাটা খুলে দিয়ে জমিতে পানিটা দিতে পারবো যখন পানি শুকিয়ে যাবে জমির পানি।
ব্রিজ বানাইছে কে এগুলা?
ব্রিজ আমি বানাইছি।
আপনারা বানাইছেন? কি নাম তোমার? আশা মনি। তোমার? তিনজন, তিনজন মিলে বানাইছো, এই জন্য ছোট হয়েছে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
অসুস্থ হয়ে গেছে স্যার আর একজন।
আরো দুইজন অসুস্থ হয়ে গেছে তো এই জন্য আসতে পারে।
একটু।
বানাইতে বানাইতে অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এখানে আমাদের বাড়িটা উঁচুতে করেছি, কারণ নিচে ফাঁকা জায়গায় ছায়ায় আমরা অনেক সময় মাশরুম চাষ করতে পারি। মাশরুম এক ধরনের স্বাস্থ্যসম্মত খাবার। আর এটাও
বাড়ি উঁচা করতে বেশি টাকা লাগে না? বাড়ি উঁচা করতে বেশি টাকা লাগবে না?
না, আমরা মাচাঙের উপর বাড়িটা তৈরি করতে পারবো, বাঁশ দিয়ে তৈরি মাচাং।
আচ্ছা, মাচাঙের তৈরি। আচ্ছা,
অনেক সময় আমরা কাঠেরও মাচাং তৈরি করতে পারি।
হ্যাঁ।